200 বছর ধরে উত্তর কলকাতার কলুটোলা এলাকায় এক সুগন্ধির দোকানে 200 বছর ধরে সুগন্ধি বিক্রি হচ্ছে। সে বিভিন্ন ধরনের প্রায় 100 রকমের সুগন্ধি সেখানে বিক্রি হচ্ছে। হিন্দু, মুসলিম, শিখ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সেখানে কিন্তু এই আতর সংগ্রহ করতে যান।
1824 সালে প্রতিষ্ঠিত এই দোকান 200 বছর ধরে রমরমিয়ে ব্যবসা করে চলেছে। কলকাতার 200 বছরের পুরনো এই আতরের দোকানে আসতেন রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, সুভাষচন্দ্র বসুও। নতুন প্রজন্মের মধ্যেও বাড়ছে আতরের চাহিদা। আধুনিক কেমিক্যালযুক্ত পারফিউমের থেকে চিরাচরিত আতরের সুবাসের তফাৎ বুঝতে পেরে এই দোকানমুখী হচ্ছে জেনওয়াই প্রজন্ম।
একেবারে 1824 সালে এই দোকানটি প্রতিষ্ঠিত হয় এবং সেই সময় থেকে যে সমস্ত সুগন্ধি ওনারা বিক্রয় করতেন সেগুলো যে এখনও পর্যন্ত সেইগুলি পাওয়া যায় এবং বিভিন্ন মনীষীর অত্যন্ত প্রিয় যে গন্ধটি সেটা হলো হচ্ছে রূহ গোলাপ, সেটিও আমরা আজকে সংগ্রহ করেছি এবং আমরা জানতে পারলাম কাজী নজরুল ইসলামও অত্যন্ত পছন্দ করতেন রূহ গোলাপ, রজনীগন্ধা ইত্যাদি গন্ধ। উনি খুব রেগুলারলি এই দোকান থেকে তার এই আতর সংগ্রহ করতেন। 200 বছর ধরে কোনো একটি ব্যবসাকে টিকিয়ে রাখা এটা খুব মুখের কথা নয়। তো উনিও বলছিলেন যে সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে নতুন ভাবনা চিন্তাও করতে হচ্ছে, আমাদেরকে মানে গন্ধের ক্ষেত্রেও পরিবর্তন আনতে হচ্ছে। সেই সঙ্গে আপনি মার্কেটিং, প্যাকেজিং যে কথাটি বলছিলেন, সেরকম নতুন নতুন কিছু গন্ধও তারা নতুন প্রজন্মের জন্য আনছেন এবং নতুন প্রজন্মের আরেকটি বড় চাহিদা থাকে যে আমি যেটি ব্যবহার করছি সেটি যেন আর কেউ ব্যবহার না করেন। এই যে কথাগুলি সেটা আমাদের বর্তমান প্রজন্মেরই কথা, কিন্তু আমার মনে হয় যে সব কিছুরই একটা সনাতনী বলে যে বিষয়বস্তু থাকে, যেটা আমাদের ঐতিহ্য থাকে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তারা তো আমাদের একেবারে সেই মাথার ওপরে রয়েছেন। সুতরাং তাদের স্মৃতি বিজড়িত, তাদের পদধূলি ধন্য এই যে জায়গা, এখানে আমার মনে হয় যে সকলের আসা উচিত।
সারা বছরের পাশাপাশি ঈদ ও পুজোর মতো বিভিন্ন ধর্মীয় পরবে এখানে ক্রেতার সংখ্যা বেড়ে যায়। মাত্র 30 টাকা থেকে 25-30 হাজার টাকারও আতর পাওয়া যায় এই দোকানে। সব মিলিয়ে 100 রকম আতরের সম্ভার রয়েছে হাজি খুদাবক্স নবীবক্সে।
তা আমার যে গ্রেট গ্র্যান্ডফাদার শেখ জান মোহাম্মদ, ওনার নাম নেই, উনি নিজের ছেলে হাজি খোদাবক্স আর ওনার ছেলে হাজি নবী বক্স কে নিয়ে লখনৌ থেকে কলকাতা এসছেন। ও সময় ওখানে খুব গন্ডগোল হচ্ছিল স্বাধীন নিয়ে। তো এখানকার যে জমিদাররা ছিলেন, বাবু মশাইরা ছিলেন, উনি ওনাকে খুব জোর দিয়ে যে তোমরা এখানে চলে এসো, আমরা এখানে তোমার জায়গাটা করে দেবো। তো ওনারা বেলেঘাটা একটা জোড়া করে দিয়েছেন ফ্যাক্টরির জন্যে, আর থাকবার জন্যে উনি জায়গা দিয়েছিলেন বটাখানা রোডে।
আচ্ছা।
ওখান থেকে রেসিডেন্স আর ওখানে ফ্যাক্টরি। ওর পরে 1824-এ এই দোকানটা নিয়েছেন, নিয়ে এখান থেকে ব্যবসা আরম্ভ হয়েছে। তারপরে এখান থেকে ব্যবসা আরম্ভ হচ্ছে পুরো জায়গায়। আগে তো খুব ভালোভাবে এক্সপোর্ট হতো, আপনার Burma, Singapore, Malaysia, Indonesia, Britain, এখান সব জায়গায় আতর যেত। আপনি যতগুলো ডিউ আর যত কস্টলি পারফিউম ইউজ করি, কিন্তু ওর গন্ধ খুব বেশি থাকবে না।
হুম হুম
ওর থেকে অনেক কমে যদি ভালো আতর আমরা ব্যবসা করি, ব্যবহার করি, তাহলে ওটা গন্ধ ওর থেকে বেশি থাকবে।
ব্যবহার করি,
তো এই জানবার পরে ইয়াং জেনারেশন আতর দিক থেকে এখানে আসা শুরু করেছে।
আচ্ছা
বঙ্গের নবাব ও জমিদাররা শেখ জান মুহম্মদকে ব্যবসাপত্র নিয়ে কলকাতায় চলে আসতে বলেন। 1800 সালে উত্তরপ্রদেশের লখনৌ থেকে শেখ জান মুহম্মদ ও তাঁর পরিবার ব্যবসাপত্র নিয়ে কলকাতায় চলে আসেন। এখানে এসে তিনি বেলেঘাটায় থাকতে শুরু করেন। সে সময় তিনি সুগন্ধির কারখানা গড়ে তোলেন শিয়ালদার বৈঠকখানা এলাকায়। পরে 1824 সালে কলুটলার 87 মৌলানা শওকত আলী স্ট্রিটে দোকান কিনে স্থায়ী ব্যবসা শুরু করেন, যা আজও আছে।
নেতাজি সুভাষচন্দ্র বোস আসতেন, আবার মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর আসতেন, আবার ওনার লোক এসে নিয়ে যেত ওনার জন্যে। আর কাজী নজরুল ইসলাম আসতেন, ডাক্তার CR Das বলে একটা খুব বড় নেতা আছেন, উনি আসতেন। বোধহয় উনি সিদ্ধার্থ শঙ্কর রায়ের নানা হচ্ছেন।
আচ্ছা। শেখ মুজিবুর রহমানই।
হ্যাঁ, শেখ মুজিবুর রহমান ওর সময় মৌলানা আবু কালাম আজাদের সাথে ছিলেন।
আচ্ছা।
তো মৌলানা আবু কালাম আজাদ অনেকবার আসতেন, উনি ওনার সঙ্গে আসতেন। আবার প্রাইম মিনিস্টার অফ পাকিস্তান হয়েছেন লিয়াকত আলী খান, শহীদ সোহরাওয়ার্দী এখানকার ওয়েস্ট বেঙ্গলের প্রাইম চিফ মিনিস্টার হচ্ছেন, উনি অনেকবার আসতেন, ওনার ইন্টার ফ্যামিলি এখান থেকে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ।
নতুনের মধ্যে ধরুন যে আজকে আমরা দেখছি যে ছেলেদের যে ডিমান্ড আছে, যে ওর পছন্দ আছে, ওর হিসাবেও আমরা অনেক আতর তৈরি করেছি ওনাদের জন্যে।
হুম। আচ্ছা, নতুন কি সেগুলো কি যদি একটু বলতেন একটু।
হায়াতি আছে, সাবা আছে, জিন আছে,
আচ্ছা।
ইন্টারনেটই আছে, হোয়াইট মাস্ক, হোয়াইট উড, এসব আছে।
প্রজন্মের পর প্রজন্ম এই দোকানের যারা মালিক তারা কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তাদের মধ্যে কোনো ভেদাভেদ, হিংসা বা অন্য কোনো মতভেদ নেই। তাদের বক্তব্য, সুগন্ধির কোনো পাত হয় না, সুগন্ধির কোনো ধর্ম হয় না। সেই ঐতিহ্য ও সময়ের সঙ্গে সঙ্গে বজায় থাকবে। কলকাতা থেকে শাহজাহান বুকের রিপোর্ট, ETV Bharat.